Kumbh রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন আপনাদেরকে বলবো, সামনেই আসতে চলেছে কৌশিকী অমাবস্যা। আর এই কৌশিকী অমাবস্যার শুভ তিথিতে জ্যোতিষশাস্ত্র বলছে এমন কয়েকটি কার্যকারী উপায় বা টোটকা আছে যেটা আপনার রাশি মেনে যদি আপনারা এই কৌশিকী অমাবস্যার শুভ তিথিতে একটি বার করে ফেলতে পারেন, তাহলে দেখবেন আপনার আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, আপনার ঘরে অশুভ শক্তি যদি থাকে কিংবা আপনার সংসারে সবসময় ঝামেলা লেগেই আছে, তাহলে অবশ্যই করে ফেলতে হবে এই Kumbh রাশির জাতক জাতিকাদের কৌশিকী অমাবস্যায় এই বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ। আর যে কাজগুলি করলে আপনারা কি কি শুভ ফল পাবেন তার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই শুনুন। আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে মা তারার আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় মা তারা। চলুন এবার জেনে নেওয়া যাক Kumbh রাশির সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র, কি করবেন এই কৌশিকী অমাবস্যার দিন। জ্যোতিষশাস্ত্র বলছে, দেখুন এই কৌশিকী অমাবস্যা তারারাত্রি নামেও পরিচিত। তেইশে আগস্ট হতে চলেছে কৌশিকী অমাবস্যা। এই অমাবস্যা ভক্তদের কাছে বিশেষ মহাত্মার, কারণ তন্ত্র সাধনা আধ্যাত্মিক উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি। এবছর কৌশিকী অমাবস্যা দিন আবার শনি অমাবস্যা, যা কৌশিকী অমাবস্যা পালিত হবে তেইশে আগস্ট। আগামী শুক্রবার সকাল এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে শুরু হবে এই তিথি এবং শনিবার এগারোটা বাইশ মিনিট পর্যন্ত থাকবে এই তিথি। এদিকে আবার জ্যোতিষশাস্ত্র বলছে গ্রহের রাজা সূর্য তেইশে আগস্ট সিংহ রাশিতে সূর্য ও চন্দ্রের সংযোগ তৈরি হবে, যার ফলে দিনটির গুরুত্ব বেড়েছে জ্যোতিষশাস্ত্রে অনেক। সিংহ রাশিতে সূর্য ও চন্দ্রের জ্যোতি কি বলছে জ্যোতিষশাস্ত্র মতে, সিংহ রাশিতে যখন সূর্য ও চন্দ্রের সংযোগ তৈরি হবে তেইশে আগস্ট, যার ফলে অত্যন্ত শুভ দিন হতে চলেছে এই তেইশে আগস্ট। যদি আমরা দিক পঞ্চাঙ্গের দিকে তাকাই, তাহলে সতেরোই আগস্ট কিন্তু সূর্য তার নিজস্ব রাশি সিংহ রাশিতে প্রবেশ করেছে।
এক মাসের জন্য এই সিংহ রাশিতেই গোচর করেছিল। আর তেইশে আগস্ট রাত বারোটা ষোলো মিনিটে চাঁদ আবার সিংহ রাশিতে গমন করবে। পঁচিশে আগস্ট সকাল আটটা আঠাশ মিনিট পর্যন্ত চাঁদ এই রাশিতেই থাকবে। তবে বাস্তুশাস্ত্র জ্যোতিষশাস্ত্র বলছে এই কৌশিকী অমাবস্যার মহা সমারোহে পুজো হয় মা তারামার। মা তারাই আর এক নাম হচ্ছে কৌশিকী। পুরাণ মতে দেবী কৌশিকী রূপেই শুভ এবং নিঃশুভ্রকে এবং বধ করেছিলেন মা তারা। সেই থেকেই পালিত হয় কৌশিকী অমাবস্যা। তবে শাস্ত্র অনুযায়ী কৌশিকী অমাবস্যার গুরুত্ব অন্যান্য অমাবস্যার থেকে একটু আলাদা। তন্ত্র সাধকদের জন্য মক্ষম হয় এই রাত। আর জ্যোতিষ বলছে এই রাতে এমন কিছু কার্যকারী উপায় বা টোটকা আছে আপনার ভাগ্য বদলাতে পারে, জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর করতে পারে, অশুভ শক্তি সংসারকে দূরে রাখতে আপনারা কিন্তু অবশ্যই এই কৌশিকী অমাবস্যার রাতে করে ফেলুন আপনার রাশি মেনে এই কয়েকটি কাজ। জ্যোতিষ মতে কৌশিকী অমাবস্যার দিন সংযম পালন করতে হয়, তাই এই দিন উপোস রাখতে পারলে খুবই ভালো, আর তা না পারলে নিরামিষ আহার অবশ্যই গ্রহণ করা উচিত। এই দিন মা তারার প্রায়ে সিঁদুর ও রক্তজবা নিবেদন করুন, ভক্তিভরে প্রার্থনা করুন। এতে আপনার জীবন থেকে অমাবস্যার কালো ছায়া অশুভ প্রভাব পড়বে না। দেখুন, এবং কৌশিকী অমাবস্যায় সন্ধ্যের পর বাড়ির সদর দরজার সামনে দুটি তিলের তেলের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এর ফলে আপনার বাড়ির সমস্ত নেগেটিভ শক্তি বেরিয়ে গিয়ে পজিটিভ শক্তির আবির্ভাব ঘটবে আপনার সংসারে। এবং এই কৌশিকী অমাবস্যা তেইশে আগস্ট দিন আপনার বাড়িঘর খুব সুন্দরভাবে পরিষ্কার রাখুন। এই দিন যেন বাড়ি অপরিষ্কার না থাকে সেদিকে অবশ্যই নজর রাখতে হবে। কোনো এঁটো বাসনপত্র যেন না থাকে সেদিকে খেয়াল রাখবেন। কোনো পুরনো ছেঁড়া জামাকাপড় থাকলে সেগুলি কাউকে দিয়ে দেবেন বা ফেলে দেবেন। শুধু বাড়ি নয়, বাড়ির সামনের উঠোনও পরিষ্কার রাখার কিন্তু চেষ্টা করবেন। এতে আপনার বাড়ির পরিবেশ খুব সুন্দর হয়ে উঠবে এবং আপনার বাড়ি থেকে অশুভ শক্তি দূর হয়ে যাবে। কৌশিকী অমাবস্যার সন্ধ্যাবেলায় একটি একটি কুয়া বা একটি গর্তে এক চামচ কিন্তু দুধ ঢালুন, একটি কুয়োতে এক চামচ গর্তে দুধ ঢালুন, তাতে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে। এবং এই কৌশিকী অমাবস্যার শুভ তিথিতে আরও যে কাজগুলি আপনারা করবেন, জ্যোতিষশাস্ত্র বলছে একটি শুকনো নারকেল নেবেন, অর্থাৎ নারকেলের ভিতরের জল যেন না থাকে এমন নারকেল নিয়ে তার একদিক ফুটো করে সেই ফুটো দিয়ে চিনি ভর্তি করে ভিতরে দেবেন এবং এইটি আপনারা দূরে কোথাও অশ্বত্থ গাছের গোড়ায় গিয়ে রেখে আসবেন। এবং এরপরে যে কথাটি বলবো, কৌশিকী অমাবস্যায় ওই নারকেলটিকে নিয়ে গিয়ে বাড়ি থেকে বেশ খানিকটা দূরে কোথাও পুঁতে দেবেন। লক্ষ্য রাখবেন যেন ওই ফুটোটা উপরের দিকে থাকে। মনে রাখবেন এই কাজ করতে হবে সকলের অগোচরে। আর এটি যদি আপনারা করে ফেলতে পারেন এই কৌশিকী অমাবস্যার দিন বাস্তুশাস্ত্র জ্যোতিষশাস্ত্রের নিয়ম মেনে, তাহলে কিন্তু আপনাদের জীবন থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে। সেই সঙ্গে মা তারার আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন এই সামান্য ক্রিয়াটির মাধ্যমে। তাই আপনাদেরকে বলবো, আপনারা তো বছরে একটি বারই মাত্র সময় পাবেন, তাই অবশ্যই যদি পারেন আগামী তেইশে আগস্ট যদি এই কাজগুলি করতে পারেন তাহলে দেখবেন বেশ কয়েকটি শুভ ফল আপনারা লাভ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে মা তারার আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় মা তারা।